তামাকমুক্ত দেশ করতে সবার সমন্বিত উদ্যোগের বিকল্প নেই বলেছেন কৃষিমন্ত্রী আব্দুস শহীদ। বিশ্ব তামাকমুক্ত দিবসে অধূমপায়ী ব্যক্তিত্ব সম্মাননা পেয়েছেন বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। বিশিষ্টজনরা বলেন, সবার ঐক্যবদ্ধ প্রয়াসই তামাকমুক্ত পৃথিবী গড়ার আন্দোলনে গতি পাবে। সে সময় তারা ধূমপান রোধে আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি নতুন প্রজন্মকে সম্পৃক্ত করার উপর গুরুত্ব আরোপ করেন। আলিমাল রাজির রিপোর্ট।
স্বাস্থ্য মন্ত্রণালয় ও পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে দেশের প্রায় চার কোটি প্রাপ্তবয়স্ক মানুষ ধূমপান বা তামাক সেবন করেন। এর বাইরে রয়েছে শিশু কিশোরদের একটা বিরাট অংশ, যারা এই গণনার বাইরে। প্রতিনিয়তই বাড়ছে জনস্বাস্থ্যের জন্য চরম ক্ষতিকর তামাকের আগ্রাসন। এমন বাস্তবতায় তামাকের ব্যবহার নিয়ন্ত্রণ ও নিরুৎসাহিত করতে বিশ্ব তামাকমুক্ত দিবসে গুণী ব্যক্তিদের অধূমপায়ী ব্যক্তিত্ব সম্মাননা দিয়ে থাকে মাদকদ্রব্য ও নেশা নিরোধ সংস্থা মানস। এবছর সম্মাননায় ভূষিত হন প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৃতিবন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
তামাক মুক্ত ব্যক্তি সম্মাননা দেওয়ার জন্য।
আয়োজনে অংশ নিয়ে বিশিষ্টজনরা বলেন, আগামী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে তামাকসহ সব নেশাদ্রব্য থেকে ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে হবে।
আমাদের সন্তানরা আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো তামাক নিয়ে এখানে অনেক কথা হয়েছে, আমরা কিন্তু তামাকের বিপজ্জনক অনেক কিছু জেনেছি এবং শুধু জানি নাই, আমাদের জীবনে প্রয়োগও করব।
ধূমপান হলো নাটের গুরু। ধূমপান থেকেই মাদকের এবং অন্যান্য নেশা শুরু হয়। ধূমপানের ক্ষতিকর দিক ক্ষতিকর দিক নিয়ে এদেশে আলোচনা প্রথম প্রথম পর্যায়ে সংগঠনের মধ্যে আমরাই ছিলাম।
নিজের বাসাকে ধূমপান মুক্ত রাখবা। যে বন্ধুরা ধূমপান করে বা করতে বলবে তাদেরকে অবশ্যই বর্জন করতে হবে।
দেশ জুড়ে তামাক বিরোধী আন্দোলন ছড়িয়ে দিতে কোম্পানিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি শিক্ষার্থীদের সম্পৃক্ত করার আহ্বান জানান বিশিষ্টজনরা।
আমাদের জন্য একটা খুব অশনি সংকেত যে শিশুদের মধ্যে এখন এই ধূমপানটা শুরু হয়ে যাচ্ছে। তারা পৃথিবীতে এখন যেভাবে ধূমপায়ীরা ধূমপান করছে, তাতে দেখা যায় যে দুই হাজার ত্রিশ সালে পৃথিবীতে সতেরো কোটি পঞ্চাশ লক্ষ লোক মারা যাবে।
তামাক কোম্পানিগুলো কিন্তু গাছ লাগানোর প্রোগ্রামও করে। একদিকে তারা তামাক সেবন করাচ্ছে, ওদিকে আবার গাছও লাগাচ্ছে, মানে অনেক ভালো কাজ করছে তারা এটা বোঝানোর জন্য। কিন্তু এখন ব্যাপারটি অনেকটা গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়া। এই ক্ষতি আমরা যদি বন্ধ করতে চাই এবং সচেতনতা বৃদ্ধি করতে, তাহলে কিন্তু আমাদের সোচ্চার হতে হবে। সবাই মিলে যখনই আমরা এক হব এবং শক্তভাবে আমরা যখনই এই কথাগুলো বলবো সবাই মিলে, তোমরা আমরা, তখনই কিন্তু এই কাজটি করা সম্ভব হবে। এর ক্ষতিকর প্রভাবকে কমানো সম্ভব হবে এবং এই তামাকের যে আগ্রাসন সেটাকে কিন্তু আমরা বন্ধ করতে পারবো।
আমরা একটি তামাক মুক্ত বিশ্ব গড়ার যে অঙ্গীকার, বাংলাদেশ দুই হাজার চল্লিশ সালে এই তামাক মুক্ত হিসাবে এবং মাদক মুক্ত হিসাবে আমরা দেশকে মুক্ত করব, এই ঘোষণা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন।
তামাকমুক্ত দেশ গড়ার লক্ষ্যে ধূমপান ও মাদকের বিরুদ্ধে তিন দশকের অধিক সময় কাজ করছে মানুষ। Alim Al Razi, Channel I, Dhaka.